নালার মতো সরু পথ বেয়ে নামছে পানি। এক দেখায় ড্রেন মনে হলেও এটি bandarban শহরের ম্যাক্সি খাল। শহরের বুক চিরে প্রবাহিত হয়ে খালটি মিশেছে সাঙ্গু নদীতে। আর্মিপাড়া, মেম্বারপাড়া, নোয়াপাড়া সহ কয়েকটি এলাকায় খালের দুপার দখল করে নানা স্থাপনা তৈরি করে বসবাস ও ব্যবসা করে আসছে প্রভাবশালী মহল। বিষয়টি কর্তৃপক্ষ জানার পরও কার্যত কোনো ব্যবস্থা না নেয়ায় অস্তিত্ব হারাতে বসেছে খালটি। সামান্য বৃষ্টিপাতে সৃষ্টি হয় জলাবদ্ধতা, ভোগান্তি পোহাতে হয় পৌরবাসীর।
প্রভাবশালীরা সবকিছু এদের এদের মতো করে নিতে আছে, তার কারণে আমরা কষ্ট হইতে আছি।
ঝিরির ভিতরে বল্লি গাইরা তারপরে মাটি ভরাইয়া তারপরে এই ঝিরির মুখটা বন্ধ করে দিচ্ছে। এই কারণে আমাদের bandarban টা শর্টকাটে ডুবে যায়।
এখানে মেশি গরম পানি তুলে ওই যে আগ বাইরে করে আর কি। তখন পানি দিতে না পারলে পানি উঠে যায়।
অবৈধ দখলে খালটির গতিপথ ছোট হয়ে যাওয়ায় পানি নিষ্কাশন ক্ষমতা কমে গেছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
ওয়াটারওয়ে আছে, সেখানে যদি অবৈধভাবে বসবাসকারী থাকে সেটা তো নদীর দৈর্ঘ্যকে কমায় ফেলতেছে এবং নদীর যে প্রস্থটাকে কমায় ফেলতেছে এবং সাথে সাথে আমাদের নদীর ক্যাপাসিটিও ক্যাপাসিটিতে অবশ্যই এটা প্রভাব পড়ে।
দ্রুত ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা প্রশাসক।
যারা অবৈধ দখলে গেছেন তাদেরকে চিহ্নিত করার জন্য আমরা তাদেরকে রিপোর্ট দিতে বলেছি। রিপোর্টটা পাওয়া মাত্রই আমরা আবার ম্যাজিস্ট্রেট নিয়োগ করে আমরা অবৈধ উচ্ছেদ কার্যক্রমে আমরা অতি সত্বর আমরা পদক্ষেপ গ্রহণ করব।
গত দুই দশক ধরে স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় ম্যাক্সি খালের দুপাশে গড়ে উঠেছে সহস্রাধিক স্থাপনা। এন এ জাকির, সময় সংবাদ, bandarban.